I'm here when you need my.
Morning everyone, আজকে তো থার্সডে। আমি আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, 9টা বাজে, এখন 9টা বাজে। তো উঠে ফ্রেশ ট্রেশ হলাম, দোয়েলা উঠে পড়েছে কিন্তু এখনও বিছানা ছাড়তে পারেনি। যাই হোক, আর আজকে ওয়েদারটা অন্যরকম, মানে টোটালি আজকে ওয়েদারটা অন্যরকম। ও বাবা, জেঠু এখান থেকে সমস্ত গাছগুলো নামিয়ে দেখছি ওইদিকে রেখে দিয়েছে, জানি না কেন রেখেছে, হয়তো রোদ পায় ভালো সেই কারণে রেখেছে। যাই হোক, তো জেঠিমা বললো যে কি সকালবেলা নাকি ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, কিন্তু এখন দেখছি শুকনো। আমাকে দোয়েল বললো যে কি তুমি ছাদে যাও ঝট করে গিয়ে, আর কিছু হোক না হোক স্ট্রবেরি গাছটা ভেতর দিকে ঢুকিয়ে দাও, কারণ ওয়েদারে দেখাচ্ছে, ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে কি বৃষ্টি হবে, সেই হালকা হোক ভারী হোক যাই হোক হবে। আর স্ট্রবেরি গাছ ওইটার তো অবস্থা আমি জানি না কি হবে, বাঁচবে না মরবে। এটা যেহেতু ভালো আছে তো এটাকে বললো যে কি হচ্ছে দুটোই ঢুকিয়ে রাখতে বললো আমাকে, তো আমি এটা ঢুকিয়ে দিয়ে আবার এটা ঢোকাবো, আর তোমার হচ্ছে ওই যে লেটুস যেটা ওইটাকে ঢুকিয়ে দেবো, যে মানে যেগুলো বেশি জল পেলে পচে যেতে পারে সেগুলোকে ঢুকিয়ে দিতে হবে। আর এই গাছগুলো থাক, যে আমি যে গাছগুলো জল পেলে মরে যেতে পারে একেবারে সেগুলোকে একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ক্যাকটাস গাছটাকেও ঢুকালাম আর ওই ঘন্টি ফুলের গাছটাকেও ঢুকিয়েছি। এবার জানি না তো কীরকম কি বৃষ্টি হবে না হবে, মোটামুটি সব গাছ হালকা হালকা করে আমি সাইড করে দিয়েছি। আর ওই গাছগুলো বাইরে থাকলে I don't think কোনো প্রবলেম হবে। দেখা যাক পরে যদি খুব ভারী বৃষ্টি হয় তখন এসে এগুলোকেও ঢোকাতে হবে, কারণ বেশি জল পেয়ে গেলে সব গাছই পচে যেতে পারে। এবার হালকা গুঁড়ি গুঁড়ি যদি বৃষ্টি হয় তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু বুঝতে পারছি না কি হবে। ভালোই মেঘ হয়ে আছে, ওই সাইডটা পুরো মেঘ করে আছে আজকে, তার মানে রোদ উঠবে না, কোনো চান্স নেই। এদিকে ঠান্ডা হাওয়া দিয়ে যাচ্ছে, মেঘলা করে আছে মানে ঠান্ডাটা একটু কম আছে, কারণ আকাশ পরিষ্কার নয়। এবার বৃষ্টি ফিষ্টি হয়ে যাওয়ার পরে যখন আকাশ পুরো ক্লিয়ার হবে তখন পুরো ঠান্ডায় মানে মরে যাওয়ার মতো অবস্থা হবে, এত ঠান্ডাটা পড়বে, বাড়বে আর কি। আর এদিকে গাছগুলো নিয়ে চাপ নেই, কারণ এগুলো শেডের তলাতে আছে সব। যাই হোক, দেখি নিচে যাই। কালকে তো আমাদের ওই কোমোট ফোমোট লাগানোর জন্য মিস্ত্রি এলোই এত দেরি করে যে কি হচ্ছে, কালকে কাজ শুরু করা হলো না। কালকে সমস্ত যন্ত্রপাতি বলছি, যা যা পাইপ বা আর যা যা জিনিসপত্র সেগুলো সব কিনে আনা হয়েছে, নিচে রাখা আছে। তো আজকে দেখা যাক আসে, আজকে এসে কাজটা স্টার্ট করুক তাহলে। এবার জানি না দোয়েল ঘরে থাকবে না ডিউটিতে যাবে। যাই আমি নিচে যাই। কি কেস,
এই উঠছি।
প্রতিদিন তুমি শুয়ে থাকো দোয়েল, আমি জানলা খুলে দিচ্ছি, যা করবো করো। রুমটার একটু ফ্রেশ হওয়ারও প্রয়োজন আছে, ঠান্ডা হাওয়া লাগুক, কিচ্ছু করার নেই আমার, ঠান্ডা হাওয়া লাগুক আর যা লাগে লাগুক। খুলে দিয়েছি জানলা, এবার ওঠো ওঠো।
কি কথা? What is this behaviour? হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
শীতকালে বৃষ্টি পড়ছে, গাছগুলো সব ফুটে জগন্নাথ হয়ে যাবে।
এ বাবা, ওই গাছগুলো বাইরে,
এবার আমি ডিউটি যাবো কি করে সেটাই ভাবছি, সে বলছে এ বাবা গো বর্ষা দিয়ে পরে চলে যাবো।
তুমি তো বর্ষাতি পরে চলে যাবে,
দাঁড়াও না, what is this behaviour?
কি করবে এগুলো? ওগুলো যেগুলো বাইরে আছে ওগুলো থাকবে নাকি ওগুলোকে ঢুকিয়ে দিবে?
দেখে নিচ্ছি,
ঢোকাচ্ছ নাকি এগুলো?
নাহলে জলও দেয় এমনি ফুটে যাবে। এটাকে কে উপরে নিয়ে চলে এসছে আবার?
ওটা তো ওপরেই ছিল, ওর নিচ নিচ জেঠু সব বের করে দিয়েছে।
তাহলে এগুলোকে এদিকে কে বের করেছে? ডেকে আনো যেটুকু দিচ্ছি,
জেঠু এখন কাদা ঘাঁটছে,
আবার এখানে এসে ভাঙবে।
দাঁড়াও দেখাই জেঠু কি করছে। ওই যে জেঠু আমাদের, ওই যে ওখানে কাদা ঘাঁটছে। দিয়ে বলবে আজকে স্নান করবো নি, দিয়ে বলবে আজকে স্নান করবো নি।
কত জোরে এলো আমি হয়ে গেছি, চললাম। দেখো রিমু, এটা 11টার সময় লাইটগুলো অফ করে দিবে,
আমি এত টাইম মেনে করতে পারবো না আমি।
মোটামুটি করে নিও। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি খাচ্ছ গো? আমাকে 2 মিনিটে গিলা করে দিল আলু মাখা ভাত।
খাবে না আবার, ঘাড় ধরে টেনে এনে খাই দেবো।
হত হয়ে যা, দেখে যাও।
তুমি অলরেডি গিলে নিয়েছো, তোমার পেটে চলে গেছে খাবারগুলো।
আমি যদি ওইটাকে বের করাই খিচুড়ি হয়ে বেরোবে।
তাহলে তুমি বের করো, আমার কাজ আমি করে দিয়েছি। হ্যাঁ বেরো, আমার যাও, টাটা।
চললাম আমি, টাটা। বাইরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, সঙ্গে হচ্ছে হাওয়া, চোখ টোক দিয়ে জল বেরিয়ে গেছে। আর ঠান্ডা বাইরে বলতে গেলে আর কিছু বলার নেই, প্রচণ্ড ঠান্ডা। হাতের আর হাত ফিল করতে পারছি না।
সকাল সকাল আমি কাজ বাড়িয়ে দিয়েছি। আমি হচ্ছে দুধ কর্নফ্লেক্স খেতে খেতে লিখছিলাম, মানে ফোন দেখেই লিখছিলাম। এবারে অন্যমনস্ক হয়ে গিয়ে আমি ফোনটা রাখতে গেছি, দুধের বাটির মধ্যে রাখা হয়ে গেছে ফোনটা, দিয়ে বাটি উল্টে গেছে, দিয়ে গোটা দুধ আমার বিছানায় পড়ে গেছে, পুরো একদম অবস্থা পুরো খারাপ। আবার আমাকে বেডশিট চেঞ্জ করতে হবে এখন, ভাল লাগে না। কি তো শীতকাল, গোটা হাত ফাত আমাকে ধুতে হলো, পুরো বিছানায় দুধ ঢালা হয়ে গেছে। কি বিরক্তিকর লাগছে এখন। পুরো বেডশিট আমাকে চেঞ্জ করতে হবে, কারণ এই বেডশিটে নাহলে শোয়া যাবে না, ওটাটা চ্যাট চ্যাট করবে। যাই হোক চেঞ্জ করে নিই, আর কি করা যাবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। মানে আমার খাওয়া হয়ে গেছিলো, পুরো দুধটা পড়েনি, লাস্টের দিকে যেইটুখানি দুধ বাকি ছিল ওইটার উপরে আমি ফোনটা রেখে দিয়েছি, এমন করে বাটি উল্টে গেছে। দেখো পুরো বিছানা এখানে পুরো এই যে ভিজে একদম অবস্থা খারাপ। এই যে বেডশিট ফেডশিট সব চেঞ্জ করলাম তাড়াতাড়ি করে। তাও কটা বাজে, 11:15 বেজে গেছে। দেখি আর একটুক্ষণ বসে লেখালেখি করি যতটা পারি, তারপরে ভাত নেই, ভাতটা করতে হবে। আর দেখি যদি একটা মাছের তরকারি করা যায় করবো। এত ঠান্ডা লাগছে না আমার, মানে কোনো কিছু করে শান্তি হচ্ছে না। যে জল যে খাবো সেই জলটাও আমি ঢোক গিলতে পারছি না, এত জলটা ঠান্ডা।
শরীরটা ভালো লাগছে না আজকে, ঠান্ডা ফান্ডা লেগেছে মনে হয়। বাড়ি যাচ্ছি আস্তে আস্তে, পুরো ভিজে গেছি। আচ্ছা বাপরে, ঠান্ডা কি
দোয়েল আজকে ডিউটি থেকে চলে এসেছে তাড়াতাড়ি, বলছে বৃষ্টি হচ্ছে আর ভাল লাগছে না, কেমন একটা ম্যাজমেজে ওয়েদার।
হ্যাঁ ঠান্ডা লাগছে।
হ্যাঁ, দিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে চলে এসেছে, কেমন কেলানে। যাই হোক,
এটা কি করবে?
পটল মাছের একটু তরকারি করবো, সেবেলার জন্য থেকে যাবে।
একটু জলে ভিজানো থাক, দাঁড়িয়ে।
হ্যাঁ, ভাতটা হচ্ছে, আমি স্নান করতে যাবো দিয়ে একটু জেঠু বেরিয়েছে একটু।
বাবা কোথায় গেছে?
এ বাবা বৃষ্টি হচ্ছে, আমি কাদায় তাহলে ফুল তুলবো কি করে গো? গন্ডগোল হয়ে গেল তো, সব ঝামেলা হয়ে গেল।
তুলতে তো পারবে না।
বৃষ্টি গুঁড়ি গুঁড়ি হচ্ছে, কিন্তু টানা হচ্ছে তো, মাটি সব ভিজে গেছে। এই যে মাছটা রান্না করবে বললো, আমি তাহলে স্নানটা করে নিই। আমার এখানে ভাত হয়ে গেছে, ভাত গড়াচ্ছে, ভাতের ফ্যান করছে। আর ঠিক আছে, পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি, আমি জানি তুমি ছুরিতে কুচাবে, ওই কারণে আমি আবার পেঁয়াজ কুচিয়ে দিয়েছি।
আমার মাছ ভাজা হচ্ছে, দারুণ কুচানো হয় কিন্তু, এটা দেখেছি আমি, এটা কিন্তু না এটা টানবো না, আমি প্রেমে পড়ে গেছি।
একবার টানো।
এটা দেখা যাবে সুন্দর এসছে,
ঠিক আছে চলো।
এরকম করে না,
হুম হুম হুম, আস্তে আস্তে, তুমি আবার এত জোরে টানবে ওই দড়িটাই ছিঁড়ে যাবে। টমেটোটাও কুচিয়ে নিও একটু, যদি পারো, না হলে গোটা দিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে।
স্নান আমার হয়ে গেছে, কিন্তু আমি এটাই ভাবছি যে আমি ফুল তুলতে যাব কি করে, কারণ এতক্ষণ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল আর এখন বাইরে ভালোই বৃষ্টি পড়ছে। এই দেখো, দেখো ভালোই বৃষ্টি পড়ছে। কি যে করবো আমি নিজেও জানি না। দোয়েল বলছে ফুল তুলতে আজকে হবে না, কিন্তু কি করে হয় সেটা, না ঠাকুরকে ফুল দিলে কি করে হবে? দেখি ছাতা নিয়েই যেতে হবে যদি পারি। আর মাটি তো সব কাদা হয়ে গেছে, ওটাই আমার ভয় লাগছে, আমি না স্লিপ করে পড়ে যাই ওখানে। এই দেখো আমার কাছে আর কোনো উপায় নেই, ফাইনালি ছাতা নিয়েই আমাকে যেতে হবে। পুরো চারদিকে জলে ভেজা, কাদাও হয়ে গেছে। দেখি যে কটা ফুল পাই সে কটাই তুলবো। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে ফোন নিয়ে পড়ে না যাই আমি। এই যে ছাতা নিয়ে লিটারেলি আমি মারপিট করতে করতে ঢুকছি বাগানে। ফুল তো মোটামুটি যা হয়েছিল বৃষ্টিতে মনে হচ্ছে সব নেতিয়ে গেছে। হ্যাঁ, আর কি করা যাবে, দেখি সাবধানে তুলতে হবে, এখানে হড়কে পড়ে যাবো নাহলে আমি। হ্যাঁ, কোনো রকম যুদ্ধ করে কয়েকটা ফুল তোলা হলো, তাও কিছুগুলো রয়ে গেছে উপর দিকে যেগুলো আছে, আমি আর রিস্ক নিচ্ছি না, কারণ এক্ষুনি আমি স্লিপ করে যাচ্ছিলাম, পড়তে পড়তে বেঁচেছি। এখানে হ্যাঁ না, ওই জবা ফুলটা শুকিয়ে গেছে। দেখি সামনের দিকে যদি কিছু থাকে তো তুলবো, না হলে এগুলো দিয়ে কাজ চালাতে হবে আজকে।
ভাত ফাত বেড়ে নিয়েছে, এই যে ঝাল আলু মাখা, আর এইখানে এটা হচ্ছে বেগুনের তরকারি মাছের, ওই যে স্যালাড কালকের।
বেগুন আর মাছের
আর তুম এদের ক্যা কর রহে হো?
ডাল গরম করছি।
ডাল চলো খেয়ে।
বসো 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 বসো।
হুম
বাইরের শুধু ওয়েদারটা দেখো কি ডিসগাস্টিং, বাপরে বাপ। এই যে পুরো হচ্ছে তোমার কুয়াশাও হয়ে আছে, প্লাস আজকে পুরো সারা দিন ধরে বৃষ্টি হয়ে পুরো দিনটা বরবাদ। এখন হচ্ছে 5:30 বাজতে যায়, আরে দেখো চারদিকে ভেজা, মানে কি বলবো আর, মানে শীতকালে যে বৃষ্টি হচ্ছে এটার থেকে আর বিরক্ত, হ্যাঁ এটার থেকে আর বিরক্তিকর বিষয় কিছু হতে পারে না।
বর্ষাকাল আমি ঘুমাই আবার।
যাও ঘুমিয়ে যাও।
যাই হোক, শুয়েছিলাম, উঠতে ইচ্ছা করছিল না, মানে এত ঠান্ডা ঠিক সেরকম নেই, কিন্তু কীরকম একটা অদ্ভুত টাইপের মানে লাগছে, বিরক্তি লাগছে। দেখি ফ্রেশ ট্রেশ হয়ে বলছিলাম যে ঠান্ডা নেই, আমি নিজে বেরোলাম, দোকানে গেছিলাম, বোর্নভিটা শেষ হয়ে গেছে আনার জন্যে। আর বলতে চাই না, ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে। তো যাই হোক, এই যে বোর্নভিটা করেছি, দুটো কাপ ভাবছো তো, কারণ দোয়েলও খাবে। আমি তো অবাক যে কি হচ্ছে, দোয়েলও বোর্নভিটা খাবে। বললো যে কি আজকে তুমি যেটা খাচ্ছ আমিও সেটা খাবো, বিরাট ব্যাপার। কি করছে দেখি। এই ঠান্ডা হয়ে যাবে।
যাচ্ছি, মাছগুলোকে এবার খাওয়া দিয়ে দেবো। ফিল্টার টপ করে দিই, এবার খাওয়া দিয়ে দেবো।
বাজে, খাওয়া দাওয়ার এবার ব্যবস্থা করতে হবে, বাইরে যা ঠান্ডা পড়েছে। দাঁড়াও যাই রান্নাঘরে দেখি কি করা যায়। কি হলো, অ্যাকোয়াগার্ডের সুইচটা।
মাংস তো আছে,
হ্যাঁ গো, হ্যাঁ করছি করছি।
মাংস টাংস তো ছিল,
না গো, আমার ওই চিকেন, কালকের চিকেন এখন আজকে আর খেতে ইচ্ছে করছে না। তুমি খাবে তো খাও, আমি ব্রেড গরম করে খেয়ে নেবো ভাবছি,
কি দিয়ে খাবো?
সেটাও দেখতে হবে। কি হচ্ছে কি এটা, তুমি পারবে না।
কেন পারবো না, সব পারবো।
কি খাবো কি খাবো বলেই দেখো কত কি আইটেম হয়ে গেছে, আর ওখানে সেই নাচাচ্ছে জিনিসটাকে নিয়ে।
হাই ফ্লেম আছে না?
কত কিছু হয়ে গেছে। এখানে তোমার মিক্সড সবজি ফ্রাই, এটাও আলু, সেই ঝিরিঝিরি করে কালকে যেরকম স্যালাড কেটেছিলাম ওইভাবে দোয়েল কিছুটা এক্সপেরিমেন্ট করেছে, সেটা ভেজে নিয়েছি, আর এটা তো গোল গোল করে কেটেছি আলু। এটা মাশরুম, এটা হচ্ছে তোমার লাল ওই কাশ্মীরি মির্চ, এটা কর্ন, এটা হচ্ছে ফ্রাই।
হুম,
মশলাটা দিয়ে দাও এখানে, বুঝলে? আর এটা হচ্ছে তোমার চিকেন ম্যারিনেট করে রাখা আছে, এটাও হালকা করে ভাজা হবে। আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ পুরোটাই দিয়ে দাও।
পুরোটা দিয়ে দেবো।
আর হচ্ছে এখানে ব্রেড আছে, ব্রেডটা ছেঁকে এই বাটার দিয়ে। ও সসেজ তো দেখানোই হয়নি, যে সসেজ এখানে। কি গো আজকে তো মানে পুরো একেবারে সেই
তন্দুরি চিকেনটা হবে কি গো?
তন্দুরি চিকেন বন্ধ করেছি ভিডিও করছি বলে। আর এখানে ভাজা হয়ে গেছে। ফ্রিজটা কি বিচ্ছিরি আওয়াজ করছে, বাপরে বাপ। আর এই যে এখানে দেখাই, দাঁড়াও, চিকেনটা হালকা করে ফ্রাই হবে, হালকা করে একদম, বেশি কড়া ফ্রাই করলে কি হবে বলো তো, সেই বলে না একদম সেই চিমড়া চিমড়া হয়ে যাবে জিনিসটা, ড্রাই ড্রাই, তো খেতে অসুবিধে হবে। তো দোয়েল আমাকে বললো তুমি খুলবে না যতক্ষণ না আমি আসছি। আমি তাও তোমাদেরকে খুলে দেখালাম একবার, আবার ঢাকা চাপিয়ে দিই, এটা হবে এখন ভালোভাবে। আমাদের এখানে সব ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিই। এই যে চিকেনটাও ফাইনালি হয়ে গেছে। বাবা ধোঁয়া উঠছে দেখো, শুধু হয়ে গেছে।
মা লাভা।
রাতে খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ।
Good night.